আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বর্ধমান পৌরসভার HSW স্বাস্থ্যকর্মীরা গত 3 মাস ধরে পৌরসভা থেকে ভাতা না পাওয়ায় মঙ্গলবার দুপুর 3টেয় বর্ধমান পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে অবস্থানে বসে। ওই স্বাস্থ্যকর্মীরা জানান, রাজ্য সরকার ৫২০০ টাকা করে দেয়, তারপরে বর্ধমান পৌরসভার পক্ষ থেকে ৩৫০০ টাকা ভাতা পান, কিন্তু গত 3 মাস ধরে সেই ভাতা পাচ্ছেন না।
সমস্ত কাজই টোটাল স্বাস্থ্য সম্পর্কিত সমস্ত কাজ আমরা করি। পৌরসভা যে কোনো কাজের দায়িত্ব আমাদের যখনই দেয় সঙ্গে সঙ্গে আমরা নিষ্ঠা সহকারে করি, যার ফলে আমাদের আগেকার যারা যারা চেয়ারম্যান হয়েছিলেন তারা প্রত্যেকেই কিন্তু আমাদের কাজে খুশি হয়ে, সর্বোপরি একটা কথা বলতে চাই, আমাদের দুই দাদা আছেন, ইউনিয়নের দাদা সুধাংশুদা এবং বিশ্বনাথ দা, এরা আমাদের অনেক হেল্প করেন। এদের সহায়তায় আমরা কিন্তু কিছু কিছু করে টাকা পেয়ে এসেছি। এবং আমাদের যে মাননীয় বিধায়ক বর্তমান, তিনি আগে হয়তো কাউন্সিলর ছিলেন, কিন্তু তিনি আগে কিন্তু যতবার আমাদের টাকা বাড়ানো হয়েছে তার পেছনে কিন্তু উনিই ছিলেন। এবং প্রাক্তন চেয়ারম্যান যে স্বরূপ দত্ত, উনি থাকাকালীনও কিন্তু আমাদের এই বিধায়ক খোকন দাস মহাশয়, উনি কিন্তু আমাদের টাকা কিন্তু কিছু কিছু করে বৃদ্ধি করেছেন এবং উনি আমাদের বিষয়ে খুব সহৃদয় আছেন, ছিলেন, এখনও আছেন। তো যাই হোক, আজকে আমাদের সমস্ত মেয়েরা আমরা জড়ো হয়েছিলাম যে আমাদের টাকাটা দিতেই হবে, আমরা আর পারছি না, আমাদের পিঠ ঠেকে গেছে, আমাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা করুন। কারণ আমরা শুনেছি যে আমাদের সঙ্গে আরও 12 জন যে NHM staff ছিল তাদের কিন্তু এই এক্সট্রা অনুদানের যে টাকা সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, অথচ আমাদেরকে বলা হচ্ছে যে না, তোমরা এখন পাবে না, পরে পাবে। তো আজকে আমরা জড়ো হয়েছিলাম, এই টাকা আমরা যেমন করে হোক নিয়ে পারমিশন নিয়ে এবং করে যাব। তো এই দুই দাদা বিশ্বনাথ দা এবং সুধাংশু দার সহায়তায় আমরা আজকে চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম।
এই বিষয়ে পৌরসভার চেয়ারম্যানকে জানানো হলে তিনি জানান, ৩৫০০ টাকা ভাতা আর দিতে পারবেন না, খুব জোর ১৮০০ টাকা করে দিতে পারবেন। অবশেষে বিধায়ক খোকন দাসের হস্তক্ষেপে ২৫০০ টাকা করে দেওয়ার কথা জানান চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার এবং আগামী দিনে বাকি থাকা ১০০০ টাকা দেওয়ার কথা দেন বিধায়ক খোকন দাস। তারপরেই স্বাস্থ্যকর্মীরা অবস্থান থেকে ওঠে।
এটা বিক্ষোভ ঠিক নয়, আমাদের যে কর্মীরা খুব অল্প বেতনে কাজ করে, তাদের সারাদিনের পরিশ্রমটা সারাদিনই 365 দিনে 24 ঘন্টা এরা এক প্রকার কাজের মধ্যে লিপ্ত থাকে। যদি রাত্রি 12টাতেও কোনো প্রসূতি মা হঠাৎ তার প্রসব বেদনা উঠলে আমাদের এই কর্মীদের ফোনে তাদের ফোন করে, তাদের রাত্রি 12টাতেই ঘুম যেমন অবস্থাতেই থাকুক তাদের উঠে যেতে হয় সেই প্রসূতি মায়ের ওই প্রসব যন্ত্রণা থেকে উদ্ধার করার জন্য। তাদের নিয়ে হাসপাতাল যাওয়া, ডাক্তারখানা যাওয়া, যেখানে যা যাওয়ার তারা এইভাবে করে। প্রতিটা শিশু বিলো 7 বছর বোধ হয় 16 বছর পর্যন্ত এই কর্মীরা তাদের সেবা যত্ন করে। ডেঙ্গুর বিভিন্ন ধরনের কর্মসূচিতে তাদের অংশগ্রহণ করতে হয়, পালস পোলিওতে তাদের অংশগ্রহণ করতে হয়। সমস্ত রকম স্বাস্থ্য সচেতনতার সমস্ত রকম কাজগুলো আমাদের এই কর্মীদের দিয়ে করানো হয়। কিন্তু তার বিনিময়ে তারা সরকারের কাছ থেকে, মাননীয় সরকারের কাছ থেকে প্রতি মাসে বেতন পায় ৫২০০ টাকা। আর আমাদের পৌরসভার মাননীয় পৌরপতি মহাশয় এবং বোর্ড অফ কাউন্সিলার্সদের বৃন্দ, তাদের সহযোগিতায় এই মেয়েদের আমরা আরও অল্প অল্প করে বাড়াতে বাড়াতে ৩,৫০০ টাকা পর্যন্ত আমরা করাতে পেরেছিলাম। এই টাকাটা ওরা পেত। কিন্তু হঠাৎ আমাদের পৌরসভার ফান্ড একটু খুবই দুর্বল জায়গায় চলে যায়, কারণ আমাদের তো ফান্ড পৌর কর থেকে সেই কর আদায় একটু কমে যায়, যার ফলে তাদের টাকাটা দিতে চেয়ারম্যান সাহেবের একটু অসুবিধেই হচ্ছিল। যাই হোক, গত 3 মাস ধরে আমাদের চেষ্টায় উনি দিতে পারেননি। আজকে উনি এবং আমাদের সম্মানীয়, আমাদের প্রাণের মানুষ, বর্ধমান শহরের গৌরব খোকন দাসের উপস্থিতিতে মাননীয় পৌরপতি মহাশয় স্বীকার করে নিয়েছেন যে যে ৩,৫০০ টাকা আমরা বোর্ড থেকে দেওয়া হতো সেটা তারা দিতে পারবে না। বর্তমানে তিনি ২,৫০০ টাকা, মানে ২,৫০০ টাকা দেবেন। ভবিষ্যতে কি হবে না হবে সেটা পরের ব্যাপার বলেছেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।